অসীম সমতল পাত এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর প্লাস বরাবর
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
এক্স অক্ষ বরাবর মিটার সমান দুই মিটার সমান চার মিটার সমান আট মিটার সমান
তো তোমাদের হচ্ছে কি কৃষি গুচ্ছ পরীক্ষা এবং কি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জিএসটি পরীক্ষা সামনে আছে। তো সেই উপলক্ষে আমরা কি করি, প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রশ্নগুলো কি করি আমরা আলাদা আলাদা সমাধান করি।
সমান বিশ মিটার সমান
তো সেই উপলক্ষে দেখো আমরা আজকে একটা কি করতেছিলাম, এগ্রিগুচ্ছ অর্থাৎ কৃষিগুচ্ছ বাইশ এবং তেইশ সালে আসা একটা এমসিকিউ সলভ করবো।
বরাবর। অসংখ্য সমতল অসীম অক্ষগুলো
এবং এই এমসিকিউটা হচ্ছে আমাদের স্থির তড়িৎ চ্যাপ্টারে, স্থির তড়িৎ চ্যাপ্টারে।
কত? এক, দুই, চার, আট, ষোলো, চব্বিশ, চৌষট্টি, আঠাশ, ডট ডট ডট।
তো চলো আমরা আজকের এই এমসিকিউটা সলভ করি। তার আগে আমাদের এমসিকিউ করতে যে সূত্রটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে, সেই সূত্রটা আমরা একটু লিখে রাখি যে আমরা দুইটা পাত যদি থাকে, এটা একটা পাত, এটা একটা পাত, এই দুইটা পাত থাকবে।
এক মিটার দূরে অবস্থিত।
এরা যদি প্লাস চার্জ বা কিউ যে কোনো একটা চার্জ চার্জ থাকে, তাদের মধ্যবর্তী একটা দূরত্ব ডি থাকে, এদের যদি মাধ্যমের কোনো একটা বেদনযোগ্যতা থাকে, তাহলে আমরা সেই ক্ষেত্রে কি পাবো, এদের মধ্যে যে একটা চার্জ ধারণ করে রাখবে সেই সূত্রটা হচ্ছে কি ধারকত্ব। ধারকত্ব সি সমান কত percent, epsilon A divided by কত ডি। যদি এখানে আমরা মাধ্যমের কোনো একটা অংশ কিছু থাকে, যে কে থাকবে, এখানে যদি কে দিয়ে দিই যে মাধ্যমাঙ্ক বা ওই পরমাণুর মাধ্যমাঙ্ক কত এটা, তাহলে এই সূত্র দিয়ে আমাদের এই ম্যাথটা করতে হবে। এবং দেখো আমরা এই প্রশ্নটা একটু করি, তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে যে প্রশ্নে কি বলছে বলো তো। যে প্রশ্নে বলছে যে বলছে এ এবং বি দুইটি সমান্তরাল পাত বলছে, ধরে নাও আমরা এটা হচ্ছে এ এ পাত এবং এটা একটা বি পাত, এরা দুইটা কি আছে সমান্তরাল পাত বলছে, এবং উভয় বলছে প্রতিটি পাতের ক্ষেত্রফল বলে দিচ্ছে। এই পাতের ক্ষেত্রফল একটা বলছে, এই পাতের ক্ষেত্রফল, দেখো দুইটা পাতের ক্ষেত্রফল কি হওয়া লাগে, সবসময় সমান হওয়া লাগে। এবং বলছে পাত দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বলে দিচ্ছে, এখান থেকে এই পাতের মধ্যবর্তী দূরত্ব বলে দিচ্ছে। এখন বলছে ধারক দুটি শ্রেণী সমবায়যুক্ত করে, এখানে দুইটা ধারক বলছে, এখানে দুইটা ধারক বলছে, তাহলে আমরা করলে তুল্য ধারকত্ব কত হবে মাইক্রোফ্যারাড পাওয়া যাবে, সেটা বের করতে হবে। তো তোমার আগে তুল্য ধারকত্ব বের করতে গেলে তোমার আগে দুইটা ধারক বানাতে লাগবে, কারণ প্রতিটি ধারক সমান। এখানে ধারকটা বানাও, তাহলে সূত্র কি করতে বলো তো, তাহলে আমরা সি ওয়ান ইকুয়াল আমরা কি লিখতে পারবো, C one equal to epsilon naught A divided by কত D, epsilon naught A divided by D. এটা শূন্য মাধ্যমে আছে, তার মানে কি আমরা এপসাইলন not, epsilon নটের মান কত বলে দিছে দেখো, eight into eight point five sorry eight into eight point eight কত।
এত বস্তু এদিকে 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 সব এদিকে।
দেখো এই প্রশ্নটা তাহলে আমরা এখান থেকে কিভাবে হাতে ক্যালকুলেশন করা লাগবে সেটা আমরা দেখাই দিচ্ছি। টেন টু the পাওয়ার কত মাইনাস এর টুয়েলভ, ক্ষেত্রফল কত বলছে বলো তো, ক্ষেত্রফল বলছে one point five, one point five. দেখো এদের মধ্যবর্তী একটা দূরত্ব বলে দিচ্ছে, দূরত্ব বলছে কত zero point zero one five, তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান ফাইভ, তো এটা আমাদের বলে দিচ্ছে। একটু চিন্তা করো, আমরা এটাকে যদি এভাবে লেখি যে আমাদের কি লেখা যায় eight point eight five into কত ten to the power minus twelve.
এই পয়েন্টটাকে আমরা ওই পাশে নিলাম, তাহলে তখন কি হবে আমাদের, এটা কি হবে পনেরো ইন্টু কত টেন, পনেরো ইন্টু কত আসবে টেন আসবে।
কীভাবে সম্ভব
তাই আমরা এইটুকু লিখতে পারি, বুঝছো?
নিচে আরেকটা দেওয়া যায় না, মধ্যবিন্দু, মধ্যবিন্দু তুমি মনে করো এখানে এক না, তাহলে একের স্কোয়ার
এখানে আমরা এই পাশেটুকু যদি আসে তাহলে আমরা কি পাইতেছি বলো তো? এখানে আমরা পনেরো ইন্টু কত মাইনাসের
ওয়ান বাই
মাইনাসের কত ওয়ান হবে। আর দেখো পরে আমরা কি আসতেছি, পরবর্তী অংশটুকু আমরা যেটা পাবো এই zero point one two five, এটাকে আমি কি লিখতে পারবো, জিরো পয়েন্ট ওয়ান টু ফাইভটা আমরা লিখতে পারবো এটা হচ্ছে কত one five one five into কয় ঘর একটা দুইটা তিনটা, টেন টু the পাওয়ার কত হচ্ছে কত থ্রি মাইনাসের থ্রি।
আমি কি লিখছি?
তাহলে এখন দেখো এই ওয়ান আর এন কাটা, এই ten to the power minus থ্রিকে তুমি উপরে নিয়ে নাও, তাহলে eight point eight ten to the power কত into ten to the power কত মাইনাসের টুয়েলভ ইন্টু কত টেন টু the পাওয়ার মাইনাসের ওয়ান ইন্টু কত ten to the power three. তাহলে কাটাকাটি করলে তুমি যেই মানটা পাবা এখানে সি এর মান যেটা আসবে সেটা আসবে কত বলো তো, যে এখানে আমরা তিন কাটা গেলে তাহলে দুই, তাহলে দুই কাটলে দশ, তাহলে আমরা এইট পয়েন্ট এইট ইন্টু কত ten to the power ten মাইনাসের টেন ফ্যারাড। এত তুমি চার্জ পাইলে। এখন তোমার এই চার্জটা তুমি পেয়ে গেলে, এখন তোমার কি বলছে সমান্তরালভাবে যুক্ত করছে না, তোমরা ধারকগুলো কি করছে শ্রেণী সমবায়, তো শ্রেণী সমবায় ধারক যুক্ত করলে আমরা সূত্র কি করছো সি দুইটা ধারক, একটা ধারক এখানে এবং আরেকটা ধারক, এরা যদি শ্রেণী সমবায় যুক্ত থাকে তখন আমরা সেই ধারকের সূত্রটা কি বসতো সি ওয়ান প্লাস কত সি টু, এই দুইটা ধারকের সূত্র ছিল। তাহলে এটা আমরা সমান লিখতে পারতাম যে সূত্রটা সেটা হচ্ছে কত C into C two, C one into C two divided by কত সি ওয়ান প্লাস কত সি টু। দেখো এই যে দুইটা ধারকই সমান, তাহলে আমরা সি এস ইকুয়াল টু তাহলে আমরা কত পাবো C square divided by two two C পাবো। তাহলে আমরা এখন দেখো তো এখানে কেটে দিলে কি পাবো আমরা, আমরা নিচে পাবো একটা উপরে সি বাই টু, তাহলে আমরা সি বাই টু, তাহলে এটাকে তুমি ভাগ করবা, তাহলে তুমি যেই মানটা পাবা
উল্টা যাবে। এখন এরকম সরল ধারা ডাইরেক্ট কি ছিল জানো?
দেখো তুমি এটাকে ভাগ করলে তুমি যেই মানটা পাবা সেটা আসবে কি হচ্ছে
এটা হ্যাঁ গুণক গুণক ধারা এই সূত্র যে অসীম সংখ্যক গুণক ধারা
সেটা আসতেছে গেল কত, আমরা এটা লিখতে পারি গেল কত eight point eight five, eight point eight five, eight point eight five into কত টেন টু the পাওয়ার মাইনাসের কত টেন, আর নিচে কত টু। এটাকে তুমি ভাগ করো, দেখো তো এখন তুমি এটাকে ভাগ করলে কত পাবা, এটাকে তুমি ভাগ করলে পাবা ফোর পয়েন্ট, এটা বলছে কত ফোর পয়েন্ট কত ফোর ইন্টু কত পাও টেন টু the পাওয়ার মাইনাসের টেন। দেখো এত ফ্যারাড, তোমাকে বলছে কত ফ্যারাড বলছে, কি ফ্যারাড বলছে মাইক্রো ফ্যারাড বলছে, তাহলে তুমি একটা মাইক্রো ফ্যারাডের মান বের করবে। তো প্রথম কাজ মাইক্রো ফ্যারাডে আমরা কিভাবে নিতে পারি, দেখো এক মাইক্রো ফ্যারাড সমান কত করছি, আমরা এক মাইক্রোফ্যারাড সমান আমরা পড়ে আসছি, সেটা হচ্ছে কত ten to the power minus six. তাহলে আমরা এটাকে যদি এইভাবে লিখি, এই টেন টু the পাওয়ার কি এটা দেখো যে তুল্য ধারকত্ব সেটা আসবে কত four point four into ten to the power কত মাইনাসের ফোর ইন্টু কত টেন টু the পাওয়ার মাইনাসের সিক্স এত ফ্যারাড। এটার পরিবর্তে আমরা মাইক্রোফ্যারাড লিখতে পারবো না, তাহলে four point four into ten to the power কত মাইনাসের ফোর সরি ফোর মাইক্রোফ্যারাড। তাহলে এটা হচ্ছে আমাদের এই প্রশ্নটার আনসার, এটা হচ্ছে আমাদের এটা আনসার, অর্থাৎ বি নাম্বারটা। তো তোমরা এই প্রশ্নটা বুঝছো কিনা একটু বলবা, এবং কিভাবে হাতে ক্যালকুলেশন করা লাগবে সেটাও আমি তোমাকে বলে দিলাম যে অ্যাডমিশনে যে টাইপের প্রশ্নগুলো হাতে আসে দেখো, এবং এগ্রিগুচ্ছের পরীক্ষা হচ্ছে তোমাদের সামনে, তো এই টাইপের প্রশ্নগুলো এইভাবে সমাধান করতে হয়। তো তোমাদের কাজ হচ্ছে তোমাকে এই যেখানে একটা প্রশ্ন দিয়ে দিলাম, তোমরা এটা আসছে কোথায় এগ্রিগুচ্ছে আসছে কত সালে, উনিশ এবং বিশ সালে আসছে এই প্রশ্নটা।
আচ্ছা, A by one
এখানে বলছে দেখো একটা আহিত আহিত বস্তুর কোথায় সবচেয়ে বেশি পরিমাণ আধান পাওয়া যাবে, একটা আহিত বস্তুর কোথায় সবচেয়ে বেশি পরিমাণ আধান পাওয়া যাবে, এটা হচ্ছে তুমি কমেন্ট করে জানাবা যে প্রশ্নটার আনসার কি।
one minus
মানে আরেকটা কাজ হচ্ছে তোমার যে আগের যে প্রশ্নটা সমাধান করলাম সেই প্রশ্নটা তুমি বুঝছো কিনা অ্যান্ড এইভাবে ক্যালকুলেশন করতে পারো কিনা সেটাও জানিও, কোথাও কোনো সমস্যা আছে কিনা। তো আসলে তোমাকে আরেকটা কথা বলি, যারা হচ্ছে এগ্রিগুচ্ছ যেহেতু তোমাদের জিএসটি পরীক্ষার এখনো প্লাস পঞ্চাশ দিন আছে, জিএসটি are you plus হচ্ছে এগ্রি, দেখো এই যে তিনটা কোর্স একসাথে মিলে তোমাদের আমরা একটা কোর্স নেওয়া হয়েছে, সেই কোর্সটা হচ্ছে কি ফিজিক্স, ফিজিক্স প্লাস কত ম্যাথ। অ্যান্ড এটা এই কোর্সটা কয়দিন চলবে, তিরিশ দিন চলবে। অ্যান্ড তিরিশ দিনে তোমাদেরকে ফিজিক্স এবং ম্যাথের কী করা হবে, শেষ করা হবে। যারা এখনও এনরোল করে নাই দ্রুত এনরোল করে ফেলো। অ্যান্ড প্রত্যেকটা ক্লাসে তোমার জন্য এরকম ইন্টারেস্টিং হবে। অ্যান্ড তুমি যদি বিশ্বাস না হয় তাহলে তুমি দেখো আগের ক্লাসগুলো আমরা কীভাবে নিচ্ছি, সেই ক্লাসগুলোর উপর ভিত্তি করে তুমি কি করতে পারো, ক্লোজগুলো ভর্তি হতে পারো।
বিশাল।
অ্যান্ড কোর্সে ভর্তি হতে গেলে তোমার কী করা লাগবে, এটা হচ্ছে আমার কি বিকাশ নাম্বার, হচ্ছে বিকাশ বা নগদ।
তড়িৎ দেখা আছে সাইডে,
দেখো এটা জিরো ওয়ান নাইন আঠারো চৌরাশি পঞ্চান্ন একানব্বই, এই নাম্বারে হচ্ছে আমার কি নগদ।
পরে একদম
তুমি এই নাম্বারে টাকা পাঠিয়ে আমাকে কি করবা, ইনবক্সে পাঠিয়ে দিবা, অ্যান্ড তোমাকে আমি গ্রুপে অ্যাড করে দেবো। অ্যান্ড হচ্ছে প্রত্যেকটা ক্লাসে তোমাকে আমি অ্যান্ড এতটুকু বলবো যে তুমি ক্লাস করলে এবং কি পরীক্ষা দিলে তুমি ভালো একটা মার্ক আশা ফল আশা করতে পারো। দেখো আমরা এটা আগের যে দিনে যে ক্লাসগুলো নিয়েছি, এটা হচ্ছে আমাদের স্থির তড়িৎ চ্যাপ্টারের হচ্ছে আমাদের কি হচ্ছে এটা
কোনো বিন্দু হতে আপনি।
প্রাবল্য এবং কি বিভবের মধ্যে সম্পর্ক সূত্র, এই যে এগুলো আমরা পড়াইছি দেখো, অ্যান্ড হিউজ পরিমাণ পড়া পড়াইছি। দেখো সবগুলো আমি তোমাকে কীভাবে হাতে ক্যালকুলেশন করতে হবে সবগুলো হাতে ক্যালকুলেশন করে দেখাইছি। এটা তুমি যদি না হয় তুমি কি করবা, ওই প্রশ্ন আগের যে ক্লাসটা আছে সেটা তুমি আমার ইউটিউব চ্যানেল থেকেও দেখতে পারো। ইউটিউব চ্যানেল নাম হচ্ছে কি সুজন, সুজন ফিজিক্স
সমুদ্রে আলিঙ্গন।
অ্যান্ড হচ্ছে কত ম্যাথ
পরস্পরকে চার
এই চ্যানেল তুমি কি পেয়ে যাবে, এই প্রশ্নগুলো পেয়ে যাবে। তো আশা করি সবাই ভালো ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা রইল। আর দ্রুত এনরোল করে ফেলো, তোমাদের জন্য ভালো একটা ফল আশা করতেছি। আসসালামু আলাইকুম।